Hello everyone, আশা করি সকলেই ভালো আছো। তো আজকে কিন্তু আমাদের ক্লাস থ্রি এর ইংলিশ ফার্স্ট ক্লাস। তো চলো শুরু করা যাক English For Today. তো আজকে আমরা দেখব ইউনিট ওয়ানের লেসন ওয়ান। তো তোমরা সবাই পেজ ওয়ানে চলে এসো। Unit one, lesson one. দেখো, ফার্স্টে আছে greetings, farewells, introductions and numbers. এখানে দেখো, ইউনিট মানে অধ্যায়, লেসন মানে পাঠ, গ্রিটিংস মানে শুভেচ্ছা, ফেয়ারওয়েলস মানে বিদায়কালীন অনুষ্ঠান, ইন্ট্রোডাকশনস মানে ভূমিকা, নাম্বার মানে সংখ্যা। এরপরে আছে hello. A, listen and say. দেখো, এখানে দুইজন আছে, একজন ফাতিহা এবং অপরজন সঞ্জয়। তো এদের মধ্যে কনভারসেশন দেখি। খেয়াল করো, ফাতিহা বলছে, Good morning, what's your name? শুভ সকাল, তোমার নাম কি? Sanjay, Good morning, my name is Sanjay. শুভ সকাল, আমার নাম সঞ্জয়। Fatiha, how are you? Fatiha, তুমি কেমন আছো? Sanjay, I am good, thanks, and you? Sanjay বলছে, আমি ভালো আছি, ধন্যবাদ, এবং তুমি? Fatiha, I am also good. Fatiha বলছে, আমিও ভালো আছি। এরপরে নেক্সট পেজে দেখো, হ্যালো। বিতে আছে লিসেন অ্যান্ড সে, এর অর্থ শোনো এবং বলো। এরপরে দেখো, Hello Rahat, how are you? ওহে রাহাত, তুমি কেমন আছো? Hi Faria, I am fine, thank you. Hi Faria, আমি ভালো আছি, তোমাকে ধন্যবাদ।
এরপরে আছে let's practice, চলো দেখা যাক। Look at activity A. Activity A দেখো। Write the correct word in the box. সঠিক শব্দটি বক্সে লেখো। তো এখানে কিন্তু আমাদের আগের পৃষ্ঠার অ্যাক্টিভিটিটা দেখে শূন্যস্থান পূরণ করতে হবে। তো এখানে আমি উত্তরটা দিয়ে দিচ্ছি।
তো আজকে এই পর্যন্তই। আজকে আমরা তোমাদের English For Today বইয়ের পেজ এক এবং পেজে দুই পড়লাম। এর মধ্যে যদি তোমাদের কোনো সমস্যা থাকে অথবা কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। তো এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লাগে এবং তোমরা দেখে যদি উপকৃত হও তাহলে তোমাদের বন্ধুদের মাঝেও শেয়ার করবে ভিডিওটা।